বিভিন্ন শ্রেণী পেশার মানুষ রয়েছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভাইরা রয়েছেন, গোয়েন্দা সংস্থার লোকেরা রয়েছেন, এখানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকা মহোদয় রয়েছেন, অনেক শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালক মণ্ডলীর সদস্যরা রয়েছেন। আপনারা সকলেই বিবেচনা করে দেখুন যে এত কিছু শিক্ষা দেওয়া হয়, এতগুলো সাবজেক্ট পড়ানো হয়, এত শিক্ষক শিক্ষিকা জাতীয় শিক্ষা ব্যবস্থার শিক্ষাঙ্গনগুলোতে রাষ্ট্রীয়ভাবে প্রতিপালিত হয়, তাদের সকলের আয়োজন হয়, অথচ কোটি কোটি কচি কাঁচা শিক্ষার্থীদের জন্য জাতীয় শিক্ষা ব্যবস্থায় আল্লাহর কোরআনের বিশুদ্ধ তেলাওয়াতটুকু শিক্ষা দেওয়া হলো না। একটি মুসলিম জাতি হিসেবে আমাদের জন্য এর চেয়ে দুঃখজনক, এর চেয়ে লজ্জাজনক আর কোনো বিষয় থাকতে পারে না। এমন বাংলাদেশ দেখার জন্য শরীয়তুল্লাহরা রক্ত দেয় নাই, এমন বাংলাদেশ দেখার জন্য তিতুমিররা বাঁশের কেল্লা গড়ে নাই। আমাদেরকে অনেক বঞ্চিত করা হয়েছে, আমাদেরকে বিপদগামী করার জন্য জাতীয়, আন্তর্জাতিক, আভ্যন্তরীণ এবং বহির শত্রুরা একযোগে অনেক ষড়যন্ত্র করেছে। এবার সমস্ত ষড়যন্ত্রের জাল ছিন্ন করবার সময় এসেছে। আমরা সকলেই যদি যার যার জায়গা থেকে এই আওয়াজ উঠাই যে সব শিক্ষা থাকতে পারবে, সমস্ত কিছু শিখবে আমাদের শিক্ষার্থীরা, প্রাইমারি লেভেলে অন্তত বিশুদ্ধ তেলাওয়াতের শিক্ষা থাকবে না কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই ইমানি দাবি উপলব্ধি করে এই রাষ্ট্র ব্যবস্থাকে যথাযথ পদক্ষেপ গ্রহণ করার তৌফিক দান করুন। এটা ছিল প্রথম কর্মসূচির কথা বলছিলাম। ইয়াতলু আলাইহিম আয়াতিক, এমন একজন পয়গম্বর যেই পয়গম্বরের প্রথম কর্মসূচি হবে আল্লাহর কোরআনকে তেলাওয়াত করে শোনানো, কোরআনে পাকের রিসাইটিং, কোরআনের পাঠ, কোরআনের রিডিং পড়ে শোনানো। এটাই হলো একটা বৈপ্লবিক কর্মসূচি। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় কর্মসূচির কথা আল্লাহর কোরআন বলছে, ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব, যেই কোরআনের তেলাওয়াত হলো, যেই কোরআন পড়ে শোনানো হলো, এক নম্বর কর্মসূচির মাধ্যমে কোরআনকে তেলাওয়াত করে মানুষের কানে কানে পৌঁছে দেয়া হলো। এরপরে দ্বিতীয় কর্মসূচির শুরু হলো। দ্বিতীয় কর্মসূচিটা হলো ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব, যেই কোরআনকে তুমি তেলাওয়াত করেছো ওগো আমার নবী, এবার এ জাতিকে তুমি কোরআনে পাকের মর্ম বোঝাও, কোরআনের অর্থ বোঝাও, কোরআনের উদ্দেশ্য বোঝাও, কোরআনের ব্যাখ্যা বোঝাও। তাফসীরের মাধ্যমে মানুষের কাছে আল্লাহর মেসেজ এবং আল্লাহ পাকের পয়গামগুলো বিশ্ব মানব জাতির কাছে তুলে ধরো। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় দফা কর্মসূচির শিরোনাম হলো তালিমুল কিতাব, অর্থাৎ আল্লাহর কিতাবের মর্ম এবং তার ব্যাখ্যা শিক্ষা প্রদান করা।
আল্লাহর নবী পবিত্র কোরআনে পাককে এভাবেই ব্যাখ্যা করে শিখিয়েছেন, মানুষকে বুঝিয়েছেন, কোরআনের অর্থ বুঝিয়েছেন। কোরআনের এক একটা শব্দ শব্দ করে আল্লাহর নবী এই উম্মতের সামনে তার মর্ম ব্যাখ্যা করেছেন। আল্লাহর নবী কোরআনে পাককে বোঝাতে গিয়ে যেই কথাগুলো বলেছেন, কিয়ামত পর্যন্ত আল্লাহর নবীর সেই কথাগুলোই হাদিসে রসুল হিসেবে উম্মতে মুহাম্মাদিয়ার কাছে সংরক্ষিত এক মহান মূল্যবান আমানত। তিনি কোরআন শিক্ষা দিয়েছেন, কোরআনের মর্ম বুঝিয়েছেন, কোরআনের ব্যাখ্যা বুঝিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে লক্ষ্য করে কি মেসেজ পাঠিয়েছেন, কি বার্তা তিনি দিয়েছেন, সেই বার্তা আর আল্লাহর সেই পয়গামগুলো নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে বুঝিয়েছেন। এটা হলো আল্লাহর নবীর 2 নম্বর কর্মসূচি। 1 নম্বর কর্মসূচির শিরোনাম হলো তেলাওয়াতে কিতাব। সবাই বলেন, 1 নম্বর কর্মসূচি হলো তেলাওয়াতে কিতাব। বলেন, 1 নম্বর কর্মসূচি কি? 2 নম্বর কর্মসূচি হলো তালিমে কিতাব। বলেন, 2 নম্বর কর্মসূচি কি? তালিমে কিতাব। 1 নম্বর ছিল তেলাওয়াতে কিতাব, 2 নম্বর হলো তালিমে কিতাব। তেলাওয়াতে কিতাবের অর্থ হলো শুধু কোরআন পড়া, বুঝুক বা না বুঝুক কোনো সমস্যা নাই, বুঝে পড়লেও সওয়াব হবে, না বুঝে পড়লেও সওয়াব হবে, বুঝে পড়লেও হৃদয়ে প্রভাব তৈরি করবে, না বুঝে পড়লেও হৃদয়ে প্রভাব তৈরি করবে। আল্লাহর কোরআন একমাত্র গ্রন্থ যার প্রতিটি অক্ষরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এক অসাধারণ এবং এক অসম্ভব রকম শক্তি দিয়ে আল্লাহ প্রতিটি অক্ষরকে নাজিল করেছেন। 2 নম্বর তেলাওয়াত, 2 নম্বর কর্মসূচি হলো তালিমে কিতাব। 1 নম্বর কর্মসূচির মাধ্যমে যেই কোরআনকে তেলাওয়াত করা হলো, 2 নম্বর কর্মসূচির মাধ্যমে এবার সেই কোরআনের মর্ম এবং তার ব্যাখ্যা শিক্ষা দেওয়া হবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে 23 বছরে একটা একটা অক্ষর করে তার মর্ম শিক্ষা দিয়েছেন। সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর কাছ থেকে কোরআনের মর্মগুলো শিখেছেন। শুধুমাত্র আরবি ভাষার মাধ্যমে আরবের সাহাবীরা আল্লাহর কোরআনকে যথাযথ বুঝতে পারেন নাই। আরবি ভাষার মাধ্যমে অনেক জায়গায় তারা উল্টো বুঝেছেন, আল্লাহর উদ্দেশ্য তারা উদ্ধার করতে পারেননি, আল্লাহর মর্ম তারা উপলব্ধি করতে পারেননি। বরং আল্লাহর কোরআনের অর্থ বুঝতে গিয়ে সাহাবায়ে কেরামকে, আরবের মানুষকে প্রতিটি পদে পদে আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বারস্থ হতে হয়েছে। আর আল্লাহর নবী প্রতিটি আয়াতকে উম্মতের সামনে এভাবে ব্যাখ্যা করে করে বুঝিয়ে দিয়েছেন।
বোঝা গেল কথা? আপনারা রিপ্লাই দিয়েন, কথা বুঝতে পারলেন? তাহলে কোরআনে পাকের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ১ নম্বর কর্মসূচি ছিল তেলাওয়াতে কিতাব। ২ নম্বর কর্মসূচি কি ছিল? তালিমে কিতাব। কি ছিল? তালিমে কিতাব। এটা ছিল ২ নম্বর কর্মসূচি। তালিমে কিতাবের অর্থ হলো আল্লাহ যা কিছু বলেছেন তার মর্ম, তার উদ্দেশ্য, তার ব্যাখ্যা, এটাকে এক্সপ্লেইন করে, এটাকে বিস্তারিত বিবরণের মাধ্যমে মানুষকে বুঝিয়ে দেওয়া, উম্মতকে বুঝিয়ে দেয়া, আল্লাহর বান্দাদেরকে বুঝিয়ে দেয়া। আল্লাহ এজন্যই বলেছেন, ওয়ানজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাসি মা নুযিলা ইলাইহিম ওয়া লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। ওগো আমার নবী, আমি আমার এই মহাগ্রন্থ কোরআনে পাক আপনার কাছে নাজিল করেছি, পাহাড়ের উপর আমি অবতীর্ণ করি নাই, আসমানের উপর আমি অবতীর্ণ করি নাই, বাইতুল্লাহর উপর আমি অবতীর্ণ করি নাই, অন্য কোনো কিছুর উপর আমি আমার এই কোরআনকে অবতীর্ণ করি নাই। আমার এই কোরআন আমি আপনার নিকট এজন্যই নাজিল করেছি, কারণ আপনার ব্যাখ্যা ছাড়া এই উম্মত এবং এই বিশ্ববাসী আল্লাহর কালামকে পরিপূর্ণভাবে এর অর্থ কোনোদিন এর অর্থ বুঝতে পারবে না, এর মর্ম উদ্ঘাটন করতে পারবে না। এজন্য নবীর ২ নম্বর কর্মসূচি হলো কোরআনে পাকের ব্যাখ্যা বুঝানো। তিনি আলহামদুলিল্লাহ সেই ব্যাখ্যা বুঝিয়েছেন, তিনি সেই মর্ম শিখিয়েছেন। আলহামদুলিল্লাহ আজও উম্মতের মধ্যে কোরআনের অর্থ বোঝানোর প্রক্রিয়া অব্যাহত আছে। মাদ্রাসা শিক্ষার মাধ্যমে এদেশের সোনার সন্তানদেরকে ১০ বছরের দীর্ঘ কারিকুলামের মাধ্যমে কোরআনের ব্যাখ্যা শেখানো হয়। ৫ বছরের কারিকুলামের মাধ্যমে তাদেরকে কোরআনের তেলাওয়াত শেখানো হয়েছে। এরপরে ১০ বছরের শিক্ষা কারিকুলামের মাধ্যমে তাদেরকে কোরআনের ব্যাখ্যা শেখানো হয়। আর এভাবে ওলামায়ে কেরাম তাফসীর গ্রন্থ লিখে লিখে, কোরআনে পাকের অনুবাদ গ্রন্থ লিখে লিখে মানুষের কাছে কোরআনের পয়গাম পৌঁছে দেওয়ার মাধ্যমে কোরআনের ব্যাখ্যা এবং মর্ম জাতির কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছেন। আর এই রকম বাংলার প্রত্যন্ত অঞ্চলে, গ্রাম বাংলার শহর নগর বন্দরে তাফসীরুল কোরআন মাহফিলগুলোর মাধ্যমে এ জাতির সোনার সন্তান, এ জাতির শ্রেষ্ঠ সন্তান আলেম সমাজ এভাবেই শত শতাব্দীকাল পর্যন্ত এদেশের মানুষের কাছে কোরআনের বাণী, কোরআনের পয়গাম পৌঁছে দেওয়ার জন্য তাফসীরুল কোরআন মাহফিলগুলোর আয়োজন করছেন।
এটা গেল দ্বিতীয় দফা কর্মসূচি। কাজেই কোরআনের মর্ম বোঝার দরকার আছে না নাই? এটা বড় আশ্চর্যজনক বিষয়, বড় দুঃখজনক, মর্মান্তিক একটা বিষয় আছে। বহু মানুষ, বহু ভাই বোন আমাদের মাঝে এমন খুঁজে পাওয়া যাবে, অনেক কিছু তারা পড়াশোনা করেছেন জীবনে, অনেক পড়াশোনা করেছেন, রাজনীতি নিয়ে পড়াশোনা করেছেন, অর্থনীতি নিয়ে পড়াশোনা করেছেন, সাহিত্য নিয়ে পড়াশোনা করেছেন, দর্শন নিয়ে পড়াশোনা করেছেন, নভেল নাটক পড়ার তো কোনো ইয়ত্তা নাই, কত ধরনের পড়াশোনা, একাডেমিক পড়াশোনা, একাডেমির বাইরে বিভিন্ন পাঠ্যপুস্তকের বাইরে কত কিছুর পড়াশোনা অনেক মানুষ আমরা করি। কিন্তু বহু মানুষ, আল্লাহর অনেক এমন বান্দা, আল্লাহর নবীর এমন অনেক উম্মত রয়ে গিয়েছে, জীবনের 60, 70, 80 বছর বয়সে অন্তত একবারের জন্য হলেও আল্লাহর কোরআনের সূরাতুল ফাতিহার আলহামদুলিল্লাহ থেকে সূরাতুন নাসের মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত পূর্ণ কোরআনে পাকের ব্যাখ্যা তো দূরের কথা, অনুবাদটুকু একবার কেউ পড়ে দেখে নাই। এমন মানুষ সমাজে আছে না নাই? বলেন, আছে না নাই? আমি মনে করি যারা এই কাজটুকু আমরা করি নাই, তারা আমরা আল্লাহর পক্ষ থেকে আমাদের প্রতি নাজিলকৃত আল্লাহর সর্বশ্রেষ্ঠ নিয়ামত আল্লাহর কোরআন কিতাবুল্লাহর সঙ্গে আমরা বিশ্বাসঘাতকতা করেছি, চরম দায়িত্বহীনতার পরিচয় দিয়েছি। শপথ নিন, যারা অন্তত এই কাজটা করেননি, জীবনের অবশিষ্ট সময়ে হলেও ধাপে ধাপে প্রতিদিন এক পৃষ্ঠা, দুই পৃষ্ঠা, এক রুকু, দুই রুকু করে, এক সূরা, দুই সূরা করে, অল্প অল্প করে হলেও পূর্ণ কোরআনে পাকের ব্যাখ্যা না পড়তে পারেন, অন্তত গ্রহণযোগ্য নির্ভরযোগ্য কোনো ব্যক্তির আলেমের লিখিত কোরআনের অনুবাদ অন্তত একবার পড়বো আমরা। পড়বো তো সবাই ইনশাআল্লাহ? কারা কারা পড়বেন বলেন তো? আল্লাহ পাক কবুল করেন। আমরা আল্লাহর কোরআনের আলো ঘরে ঘরে জ্বালতে চাই। ঘরে ঘরে জ্বালার আগে অন্তত প্রথম আমাদের হৃদয়ে গহীনে আল্লাহর কোরআনের আলো জ্বালতে হবে। প্রতিটি মুসলমান কোরআনের তেলাওয়াত শেখার চেষ্টা করতে হবে। দ্বিতীয়ত, কোরআনের মর্ম বোঝার জন্য তালিমে কিতাবের কর্মসূচির আওতায় আমাদের আসতে হবে। আল্লাহর নবীর প্রথম কর্মসূচি তেলাওয়াতে কিতাবের আওতায় এসে কোরআনে পাকের তেলাওয়াত শিখতে হবে। কোরআনে পাকের দ্বিতীয় কর্মসূচি, রাসূলুল্লাহর দ্বিতীয় কর্মসূচি তালিমে কিতাবের আওতায় এসে অন্তত জীবনে একবার হলেও পবিত্র কোরআনে পাকের অনুবাদ ফার্স্ট টু লাস্ট, আগা গোড়া একবার অন্তত আপনারা অধ্যয়ন করুন। আমি আত্মবিশ্বাসের সঙ্গে বলতে পারি, একজন মানুষ যদি একজন মানুষ যদি মনোযোগ সহকারে পূর্ণ কোরআনে পাক একবার অনুবাদ পাঠ করে, কোরআন তার হৃদয়ের গহীনে এমন প্রভাব তৈরি করতে পারবে, পৃথিবীতে আর কোনো কিছু তার হৃদয়ে এত গহীন প্রভাব তৈরি করতে পারবে না ইনশাআল্লাহ। এটা গেল দ্বিতীয় দফা কর্মসূচি। 3 নম্বর কর্মসূচি হলো আল্লাহর পয়গম্বরের ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ, তালিমে হিকমত। 3 নম্বর কর্মসূচি হলো তালিমে হিকমত। কি বললাম বলেন তো? তালিমে হিকমত। বলেন সবাই, তালিমে হিকমত। 1 নম্বর কর্মসূচি ছিল তেলাওয়াতে কিতাব, 2 নম্বর কর্মসূচি ছিল তালিমে কিতাব। আল্লাহর নবীর 3 নম্বর কর্মসূচি হলো তালিমে হিকমত। 3 নম্বর কর্মসূচি কি? জোরে বলেন, তালিমে হিকমত। তালিমে হিকমত কি জিনিস? তাফসিরে মাআরিফুল কোরআনে পাকের তাফসিরে মাআরিফুল কোরআনের মধ্যে আল্লামা মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি, পাক ভারত উপমহাদেশের মুফতি আজম, তিনি সহ অনেক মুফাসসিরিন কেরামগণ তালিমে হিকমতের যে অগ্রগণ্য ব্যাখ্যা লিখেছেন, সেটা হলো এই তালিমে হিকমত মানে হলো যে প্রথমে কোরআনে পাকের তেলাওয়াত করা হলো, এটা ছিল 1 নম্বর কাজ। তারপরে কোরআনে পাকের মর্ম এবং তার অর্থ এবং তার ব্যাখ্যা শিক্ষা দেওয়া হলো, এটা ছিল তালিমে কিতাব, এটা ছিল 2 নম্বর কর্মসূচি। বন্ধুগণ, আল্লাহর পাক রব্বুল আলামিন তার নবীকে বলেছেন, শুধুমাত্র মৌখিকভাবে কোরআনের অর্থ বুঝিয়ে দিলেই এই জাতি, আমার বান্দারা এই কোরআনকে পরিপূর্ণ অনুধাবন করতে পারবে না। শুধুমাত্র ব্যাখ্যা শোনায় দিলে, শুধুমাত্র অর্থ শোনায় দিলে, অথবা শুধুমাত্র ব্যাখ্যা পড়ায় দিলে, শুধু পড়ানো আর শোনানোর দ্বারাই আল্লাহর কোরআনকে এ জাতি পরিপূর্ণভাবে অনুধাবন করতে পারবে না। বরং কোরআনে পাক এটাকে যদি এ জাতির কাছে পরিপূর্ণভাবে উপস্থাপন করতে হয়, আল্লাহর বান্দাদেরকে যদি কোরআনে পাক পরিপূর্ণভাবে বোঝাতে হয়, তাহলে কোরআনের মর্ম বলার পাশাপাশি যেই কাজটা করতে হবে সেটা হলো পবিত্র কোরআনে পাককে যথাযথভাবে এর যেই সকল বিষয়গুলোর সাথে প্র্যাকটিসের সম্পর্ক রয়েছে সেই বিষয়গুলিকে আল্লাহর নবী প্র্যাকটিক্যাল বাস্তবায়ন করে দেখায় দেওয়া, এটার নামই হলো তালিমে হিকমত। অর্থাৎ কোরআন এটা শুধুমাত্র থিওরিটিক্যাল কোনো গ্রন্থ নয়, এটার থিওরি যতটা উপলব্ধি করতে হয়, থিওরিগুলো যতটা মন আত্মস্থ করতে হয়, থিওরিটা যতভাবে বুঝতে হয়, পাশাপাশি কোরআনকে বুঝতে হলে তার তৃতীয় যে কর্মসূচি সেটা হলো প্র্যাকটিক্যাল ভাবেই কোরআনকে বুঝতে হবে। আপনারা যারা জেনারেল শিক্ষায় শিক্ষিত, বিশেষ করে যাদের সায়েন্স ব্যাকগ্রাউন্ড তারা খুব ভালো করে জানেন যে সায়েন্সের বিশেষ করে এই যে আপনার সায়েন্সের যে অনেকগুলো সাবজেক্ট রয়েছে, পদার্থবিজ্ঞান, তারপরে আরো অন্যান্য অনেকগুলো সাবজেক্ট যেগুলো শুধুমাত্র বই পড়ায় দিলে শিক্ষার্থীরা পরিপূর্ণভাবে উপলব্ধি করতে পারে না, বরং তার প্র্যাকটিক্যাল করতে হয়। মেডিকেলে তো এই বিষয়টা আরো চরমভাবে এটা বাস্তব বিষয় যে মেডিকেলের কোনো বিষয় শুধুমাত্র শিক্ষক শিক্ষিকারা লেকচার দিয়ে স্টুডেন্টদেরকে বুঝিয়ে দিতে পারে না। শুধুমাত্র লেকচার শুনে বই পড়ে কোনো একজন ছাত্র কোনোদিন ডাক্তার হতে পারে না। লেকচার শুনতে হয়, বই এবং শিট পড়তে হয়, পাশাপাশি প্রত্যেকটা বিষয়ের জন্য এখানে প্র্যাকটিক্যাল করার জন্য ল্যাবরেটরি থাকে। এই যে এখানে একদিন মেডিকেল কলেজে যান, আমি দেখেছি এটা পরিদর্শন করে, এখানে চমৎকার সব ল্যাবগুলো রয়েছে। প্রতিটি ক্লাসের প্রতিটি বর্ষের শিক্ষার্থীদের জন্য প্রায় প্রতিটি ক্লাসের সাথে সাথে প্র্যাকটিক্যাল হাতে কলমে মেডিকেল সায়েন্সের শিক্ষা দেওয়ার জন্য মানব দেহের অঙ্গ প্রত্যঙ্গের ডিটেলস বিবরণ হাতে কলমে আঙ্গুল দিয়ে প্র্যাকটিক্যাল দেখিয়ে দিয়ে একজন শিক্ষার্থীকে সেখানে শিক্ষা দেওয়া হয়। কথা বলেন ঠিক না বেঠিক? মেডিকেল সায়েন্স যতটা প্র্যাকটিক্যাল, কোরআনে পাক তার চেয়ে বেশি প্র্যাকটিক্যাল। কোরআন শুধুমাত্র অর্থ বুঝে, শুধু ব্যাখ্যা বুঝে আল্লাহর কোরআনের উপর পরিপূর্ণভাবে আমল করা কশিনকালেও সম্ভব নয়। এজন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 3 নম্বর কর্মসূচি হলো তালিমে হিকমত। তালিমে হিকমতের অর্থ হলো তেলাওয়াতে কিতাবের মাধ্যমে যেই কোরআনের তেলাওয়াত হয়েছে, তালিমে কিতাবের মাধ্যমে যেই কোরআনের অর্থ এবং ব্যাখ্যা শিক্ষা দেওয়া হয়েছে, তালিমে হিকমতের মাধ্যমে সেই কোরআনে পাকের প্র্যাকটিক্যাল বিষয়গুলো বাস্তবে প্রতিফলিত করে প্র্যাকটিক্যাল করে উম্মতকে দেখিয়ে দিতে হবে। এটা হলো তালিমে হিকমত। এবং নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের একটা গুরুত্বপূর্ণ অধ্যায় তালিমে হিকমতের মধ্যে কাটিয়েছেন। উম্মতকে প্র্যাকটিক্যাল শিখিয়েছেন কোরআন। কিভাবে শিখিয়েছেন? যেমন উপলব্ধি করুন, দৃষ্টান্ত দিয়ে আমি বলছি সংক্ষেপে। আল্লাহ পাক কোরআনে আয়াত নাজিল করলেন, আকিমুস সালাত, সালাত কায়েম করো। আল্লাহ নবী প্রথমে তেলাওয়াত শোনালেন, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু। তেলাওয়াত শোনালেন, এক নম্বর কর্মসূচি পালিত হলো। তারপরে সালাতের মর্ম ব্যাখ্যা করে বোঝালেন যে সালাতের অর্থ কি। আল্লাহ নবী বুঝিয়ে দিলেন সালাতের অর্থ হলো এমন একটা ইবাদত যে ইবাদতের মধ্যে তাকবীরে তাহরিমা থাকবে, যে ইবাদতের মধ্যে সূরা ফাতিহার তেলাওয়াত থাকবে, যে ইবাদতের মধ্যে সূরা ফাতিহার পরে আরো কোরআনের তেলাওয়াত থাকবে, যে ইবাদতের মধ্যে রুকু থাকবে, রুকুর মধ্যে তাসবিহ থাকবে, তারপরে সাজদা থাকবে, সাজদার মধ্যে তাসবিহ থাকবে, তারপরে বৈঠক হবে, সেই বৈঠকের মধ্যে তাশাহুদ থাকবে। এইভাবে সালামের মাধ্যমে যে ইবাদতটা সমাপ্ত হবে, সালাতের দ্বারা সেই ইবাদত উদ্দেশ্য, সেই সালাতকে কায়েম করতে বলেছেন। কিয়ামের একামতের কি অর্থ আল্লাহর নবী তার সব কিছু ব্যাখ্যা করে বুঝিয়ে দিয়েছেন। এখানেই নবীজির দায়িত্ব শেষ হয়নি, বরং সালাত কিভাবে আদায় করতে হবে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্র্যাকটিক্যাল ভাবে সেটা উম্মতকে শিক্ষা দিয়েছেন। মদিনার মসজিদ নববীর মধ্যে তিনি মিম্বর স্থাপন করে সেই মিম্বরের উপর দাঁড়িয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাত নামাজ আদায় করেছেন। সকলে দর্শক, আল্লাহর নবী সালাত আদায়কারী, সকল সাহাবী দর্শক। এরপরে আল্লাহর নবী সকলকে লক্ষ্য করে বললেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা আমাকে যেভাবে নামাজ পড়তে দেখলে ঠিক সেভাবেই তোমরা নামাজ পড়বে। শুধু আমার কথা শুনে নামাজ পড়বে না, আমার হাদিস পড়ে শুধু নামাজ পড়বে না, বরং আমার নামাজ দেখে দেখে তোমরা নামাজ শিখবে। প্র্যাকটিক্যালি নামাজ শিক্ষা দিয়েছেন। এই যে নামাজের যে প্র্যাকটিক্যাল শিক্ষা দিলেন, এটার নামই হলো তালিমে হিকমত। এটা শুধু নামাজের ক্ষেত্রেই নয়, জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রত্যেকটি কর্মকাণ্ড একজন মুমিনের প্রতিটি কর্মকাণ্ডের প্র্যাকটিক্যাল নমুনা আল্লাহর নবীর জীবন থেকে গ্রহণ করতে হয়। নবীর জীবনে প্রতিটি কাজের যেই প্র্যাকটিক্যাল নমুনা আছে, সেই প্র্যাকটিক্যাল নমুনাটাই হলো তালিমে হিকমত, সেটাই হলো কোরআনে পাকের প্র্যাকটিক্যাল। আল্লাহর নবীর উপর কোরআনে আয়াত নাজিল হলো, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ ওয়াল্লাহু আজিজুন হাকীম। আয়াত নাজিল হলো, নবীজি তেলাওয়াত করে শোনালেন, এক নম্বর দায়িত্ব পালন হলো। তারপরে চুরি, চোর নারী হোক পুরুষ হোক, সেই চোরের সংজ্ঞা শিখালেন যে মানুষ কখন চোর সাব্যস্ত হয়, কতটুকু সম্পদ কিভাবে চুরি করলে এটা কোরআনে পাকের ভাষায় চুরি বলে সাব্যস্ত হবে, তারপরে সেই চুরির অপরাধ সাব্যস্ত হতে হলে কি লাগবে, আল্লাহর নবী সেটাকে ব্যাখ্যা করে বোঝালেন। ব্যাখ্যা করে শুধু মৌখিকভাবে বুঝিয়ে দিয়েই আল্লাহর নবীর দায়িত্ব ক্ষান্ত হয়নি, বরং যখন জমিনের মধ্যে চুরির অপরাধ যখন সংঘটিত, সেই অপরাধ সংঘটিত হওয়ার পর আল্লাহর কিতাবের ব্যাখ্যা অনুযায়ী, আল্লাহর কোরআনের নির্দেশ অনুযায়ী তিনি প্র্যাকটিক্যাল ভাবে চুরির শাস্তি প্রয়োগ করে দুনিয়াবাসীকে দেখিয়ে দিয়েছেন যে এই আয়াতের প্র্যাকটিক্যাল কিভাবে করতে হয়। আল্লাহ বলেছেন, চোর যদি চুরি করে ধরা পড়ে, নারী হোক বা পুরুষ হোক, যদি সংরক্ষিত স্থান থেকে কোনো মানুষ অন্যের অন্তত 10 দেরহাম মূল্যমানের কোনো সম্পত্তি সংরক্ষিত স্থান থেকে যদি চুরি করে, আর সেই চুরির অপরাধ যদি যথাযথ নির্ভরযোগ্য সাক্ষীর মাধ্যমে আদালতের সামনে প্রমাণিত হয়ে যায়, ফাকতাউ আইদিয়াহুমা, নির্দেশ হলো আল্লাহর, তখন সেই চোর নারী বা পুরুষের হাত কেটে দাও। আল্লাহর নবী শুধুমাত্র কোরআনের এই আয়াতের তেলাওয়াত করে দায়িত্ব ক্ষান্ত করেননি, শুধু এই আয়াতের মর্ম বুঝিয়ে দায়িত্ব ক্ষান্ত করেননি, বরং যখন এই অপরাধ সংঘটিত হয়েছে, আল্লাহর নবী দ্বিধাহীন চিত্তে তিনি এই আয়াত প্রয়োগ করে দুনিয়াবাসীকে দেখিয়ে দিয়েছেন কিভাবে আল্লাহর আইন আল্লাহর জমিনে বাস্তবায়ন করতে হয়। বুখারী শরীফের হাদিসের কিতাবের মধ্যে বর্ণিত হয়, আল্লাহর নবী যখন মক্কা বিজয় করলেন, মক্কা বিজয়ের পরপর একটা চুরির ঘটনা ঘটল মক্কা নগরীতে। চুরির ঘটনায় অপরাধী বলে চিহ্নিত হলো একজন সম্ভ্রান্ত মানুষ, একজন নারী মানুষ, মহিলা মানুষ। সে চুরি করে ধরা পড়েছে। নাম হলো তার ফাতেমা, গোত্র হলো তার বনু মাখজুম, ফাতেমায় মাখজুমিয়া বলা হয়। বনু মাখজুম হলো আরবের কোরাইশ বংশের মধ্যেও অত্যন্ত সম্ভ্রান্ত একটা পরিবার, যেই পরিবার থেকে স্বয়ং আল্লাহর নবীর দাদির জন্ম হয়েছিল। নবীর রক্তের সঙ্গে সংশ্লিষ্ট, নবীজির পরিবারের সদস্য, নবীর দাদির পরিবারের সদস্য ফাতেমা মাখজুমিয়া চুরি করে ধরা পড়ল। বুখারীর হাদিস, ফাফাজিয়া কওমুহা ইলা উসামাতা, কোরাইশের লোকজন তারা শঙ্কিত হয়ে গেল যে এখন তো মক্কায় আল্লাহর কোরআনের বিধান বাস্তবায়িত হয়েছে, খেলাফতের শাসন কায়েম হয়েছে, এখানে আল্লাহর নবী বিচার করে মেয়েটার হাত কেটে দিবেন। যদি মেয়েটার হাত কাটা যায়, একটা মেয়ের হাত কাটা যাবে, পুরা বংশের নাক কাটা যাবে। কাজেই তারা সকলেই বিষয়টা নিয়ে বিচলিত হয়ে পড়ল, কিভাবে এই মেয়ের উপর হাত কাটার শাস্তিকে প্রতিরোধ করা যায়। এজন্য তারা তদবির শুরু করলো।
তদবিরের জন্য একজন উপযুক্ত ব্যক্তি, আল্লাহর নবীর অত্যন্ত কাছের, নবীর অত্যন্ত প্রিয় একজন ঘনিষ্ঠ সাহাবী উসামা ইবনে জায়েদ, আল্লাহর নবীর পালক পুত্রের সূত্রে তিনি নবীজির নাতি। সেই উসামা যাকে বলা হতো হিব্বু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থই হল আল্লাহর রসুলের প্রিয় পাত্র, নবীজির প্রিয়তম, এটাই ছিল তার উপাধি। সেই কুরাইশ বংশের লোকজন, বনু মখজুম গোত্রের লোকজন উসামাকে এসে ধরলো, যাও, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তোমার দাদা লাগে, তুমি তোমার দাদাকে গিয়ে বলো এই মেয়েটার জন্য হাত না কাটা হয়, কারণ এই মেয়েটা ওনার নিজের বংশের লোক, এই মেয়েটার যদি হাত কাটা যায় পুরা কুরাইশ বংশের সম্মান ধুলোয় মিশে যাবে, স্বয়ং আল্লাহর নবী তার নিজেরও প্রেস্টিজের হ্যাম্পার হবে, কাজেই হাতটা যেন না কাটা হয়। উসামা ইবনে জায়েদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। তিনি গিয়ে সুপারিশ করলেন যে এমন একটা ঘটনা ঘটেছে, বিচার আসতেছে আপনার কাছে, এই মেয়েটার যদি হাত কাটেন তাহলে কিন্তু আপনার নিজের অসম্মান হবে, আপনার বংশের মান মর্যাদা ধুলোয় মিশে যাবে। বুখারীর হাদিস, আল্লাহর কসম খেয়ে বলতেছি, আল্লাহর নবীর সম্মুখে উসামা ইবনে জায়েদ এই তদবির এবং এই সুপারিশ করতে দেরি, আল্লাহর নবী গর্জন দিয়ে উঠলেন, উসামা আতাশফাউ ফি হাদ্দিন মিন হুদুদিল্লাহ, আল্লাহর কোরআনের বিধান আমি প্র্যাকটিক্যাল বাস্তবায়ন করব, তুমি তদবির নিয়ে এসে আমার সেই প্র্যাকটিক্যাল বাস্তবায়নের ক্ষেত্রে অন্তরায় হওয়ার চেষ্টা করো, খবরদার ভবিষ্যতে যেন তোমাকে আর এই ধরনের কর্মকাণ্ডে দ্বিতীয়বার না দেখা যায়। উসামা ভয়ে সংকুচিত হয়ে গেলেন, নবীর সামনে থেকে সরে গেলেন। আল্লাহর নবী বুঝতে পেলেন বিষয়টা শুধু উসামার একা নয়, সে একজন অল্প বয়স্ক যুবক মানুষ, বালক মানুষ, সে না বুঝে আমার কাছে বলেছে, তাকে যারা প্রেরণ করেছে গোটা এই মক্কার আমার গোষ্ঠী কুরাইশ বংশের লোকেরা, তাদের মধ্যে শতাব্দীকাল সহস্রাব্দীকাল ধরে যেই জাহিলিয়াত আর যেই কুসংস্কার গড়ে উঠেছে, সেই কুসংস্কারকে এই উসামার মাধ্যমে তারা বাস্তবায়ন করার চেষ্টা করেছিল। সুতরাং শুধু উসামাকে ধমক দিলেই চলবে না, গোটা মক্কাবাসীকে সংশোধন করতে হবে। ফালাম্মা কানাল আশিয়্যু, হাদিসের ভাষ্য, বিকাল বেলায় আল্লাহর নবী বাইতুল্লাহ শরীফের সামনে দাঁড়িয়ে, পবিত্র কাবার চত্বরে দাঁড়িয়ে জাতির উদ্দেশ্যে নবীজি ভাষণ দিলেন। মক্কা বিজয়ী মহাবীর আখেরি নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মক্কা রাষ্ট্রের রাষ্ট্রনায়ক, তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন। পৃথিবীর অনেক নেতা, অনেক প্রধানমন্ত্রী, অনেক রাষ্ট্রনায়ক, অনেক বিশ্ব নেতা বিশ্ব মানব জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছে। আর আল্লাহর নবীও একজন লিডার হিসেবে, একটি জাতির কর্ণধার হিসেবে জাতির উদ্দেশ্যে তিনি ভাষণ দিচ্ছেন। কম্পেয়ার করা দরকার, নবীর ভাষণ থেকে বিশ্ব নেতাদের, জাতীয় নেতাদের শিক্ষা গ্রহণ করা উচিত। আল্লাহর নবী বললেন, লক্ষ্য করে শুনুন, বাইতুল্লাহকে সামনে রেখে পবিত্র কাবা শরীফের চত্বরে নবীজি লক্ষ্য করে বললেন, ইন্নামা হালাকা মান কানা ক্বাবলাকুম ইযা সারাকা ফীহিমুদ দাঈফ আকামু আলাইহিল হাদ ওয়া ইযা সারাকা ফীহিমুশ শরীফ তারাকুহু। হে আমার জাতি, শুনে রাখো, পৃথিবী থেকে অনেক সব সম্প্রদায়।